বিপিএল থেকে ছিটকে পড়লেন Taskin. Bangabandhu Bangladesh premier league BPL থেকে ছিটকে পড়লেন পেসার তাসকিন আহমেদ। চোটের কারণে গত কয়েক ম্যাচ মাঠে নামা হয়নি তার। অবশেষে অপেক্ষার অবসান হলো হতাশার সংবাদ দিয়ে। মাঠে ফেরা নয়, বিপিএল থেকে ছিটকে গেলেন তাসকিন আহমেদ। চলতি বিপিএলে আর খেলতে পারছেন না সিলেট সানরাইজার্সের ফাস্ট বোলার তাসকিন আহমেদ। পিঠের ব্যথার কারণে গত কিছুদিন ধরে অনুশীলন করতে পারছিলেন না জাতীয় দলের এই পেসার। বদলি হিসেবে তরুণ পেসার AKS স্বাধীনকে দলে নিয়েছে সিলেট। বিপিএলের চট্টগ্রাম পর্বে গত 28 ও 29 জানুয়ারি টানা 2 দিন ম্যাচ খেলে চোট পান তাসকিন। ঢাকা ফিরে কোনো ম্যাচ খেলতে বা অনুশীলন করতে পারেননি। দলের সঙ্গে সিলেটও যাননি তিনি। বিপিএলের পরপরই আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজ, সেদিকে চোখ রেখেই তাসকিনকে নিয়ে সাবধানই থাকতে হচ্ছে, দুদিন আগে জানান সিলেটের ফিজিও জয় সাহা। তাসকিনের চোট নিয়ে বলেন, তার এই পিঠের চোট আগে থেকেই ছিল। চট্টগ্রামের ম্যাচ শেষ হওয়ার পর একটু ফিটনেস ছিল, কিন্তু তিনি সেটা জানানোর পর আমরা এমআরআই করাই। পুরনো ইনজুরিও ফিরে এসেছে। তাকে নিয়ে আমরা ঝুঁকি নিতে পারছি না, কারণ সামনে আফগানিস্তানের সফর আছে এখানে। সেই সিরিজে যেন খেলতে পারে সেটাও দেখতে হচ্ছে। সম্পূর্ণভাবে ব্যথামুক্ত হতে না পারলে আমরা তাকে খেলাতে পারছি না। এবারের বিপিএলে 4 ম্যাচ খেলে নেন 5 উইকেট। এর মধ্যে এক ম্যাচেই ছিল 3 উইকেট। ওভার প্রতি রান গুনেছেন প্রায় 9 করে। তার জায়গায় সুযোগ পাওয়া স্বাধীন গত জুনে ঢাকা প্রিমিয়ার লিগ টি-20তে আবাহনী লিমিটেডের হয়ে 3 ম্যাচে 4 উইকেট নেন, ওভার প্রতি প্রায় 10.5 রান করে দিয়ে।